এ মা, আজ তো ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল, কত বেলা হয়ে গেছে। তুমি ওঠো তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেছে। আমি একটু বেরোলাম, দেখি দুটো শাক পাতা আনতে পারি কি না।
ঠিক আছে যাও, আমি এই উঠছি। সত্যি তো অনেক বেলা হয়ে গেল। তোদের জীবনটাই খুব সুন্দর রে, যা পাচ্ছিস খাচ্ছিস আর এই খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছিস, কোনো চিন্তা নেই। আমাদের সকাল হতেই না হতেই পেটের জ্বালায় এদিক ওদিক যেতে হয়। না যাই এবার, অনেক দেরি হয়ে যাচ্ছে। খা তুই খা। আজ দেখি দক্ষিণ পাড়ার দিকটাই যাই, কিছু ব্যবস্থা হয় নাকি।
এখানটা থেকেই শুরু করি। এখানে তো দেখছি দুটো বকও বসে আছে, মনে হয় এখানে মাছ আছে ভালোই। যাই যাই।
না, হলো না মাছ, দেখি আরেকবার ফেলে। না, এবারও পাওয়া গেল না। দেখি হাঁটতে হাঁটতে আবার একটু সামনের দিকে এগিয়ে যাই। আমাকে দেখে মাছগুলো কি সুন্দর শান্ত হয়ে গেল। এবার জালটা ফেলি তাহলে এখানেই।
বা, জালে তো একটা সোনালি রঙের মাছ উঠেছে দেখেছি। যাক ভালোই হলো, এর আগে দেখিনি। বাজারে নিয়ে গেলে ভালোই দাম পাওয়া যাবে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ধরে নিয়ে যেও না, আমাকে ছেড়ে দাও।
তোমাকে ছেড়ে দিলে আমার চলবে কি করে? আমাকেও তো না খেয়ে থাকতে হবে, তাই না?
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমি আমার সন্তানদের নিয়ে এখানে থাকি। এক জেলে এসে ওর বাবাকে ধরে নিয়ে যায়। এখন তুমি যদি আমাকেও ধরে নিয়ে যাও তাহলে আমার সন্তানরা না খেতে পেয়ে মারা যাবে। তাই আমাকে ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও।
ঠিক আছে, তোমাকে ছেড়ে দিলাম। আমার কষ্ট হবে যদিও, তাও কথা দিচ্ছি তোমাকে ছেড়ে দেবো আমি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো তুমি।
চলো আগে ছেড়ে দিই তোমাকে, নালে তোমার অনেক কষ্ট হবে। না, এবার বাড়ি যাই, অনেক বেলা হয়ে গেল।
কি গো, আজও খালি হাতে এলে? একটু বাজার করলে না? আজও কি কোনো মাছ পাওনি?
হ্যাঁ, পেয়েছি মাছ, কিন্তু আমি ছেড়ে দিয়েছি। ও খুব ছটফট করছিল আর অনুরোধ করছিল যেন ওকে আমি ছেড়ে দিই। আমার খুব খারাপ লাগলো, তাই আমি ওকে ছেড়ে দিয়েছি।
ইমা, কেন ছাড়লে? এমনিতেই তো আমাদের খাওয়া হয় না, ঠিক মতো মাছটা পেলে বিক্রি করলে দুটো পয়সা হতো তো।
সে হয়তো হতো, কিন্তু তুমি সামনে না থাকলে তোমাকে আমি বোঝাতেই পারবো না কেন ছেড়েছি। যাক ছাড়ো, কাল আবার চেষ্টা করব।
তাহলে আজও কি আমাদের এই শাক পাতা খেয়ে দিন কাটাতে হবে? জানি না কবে যে সুদিন আসবে। যাই হোক, তুমি বসো, আমি হাতটা ধুয়ে আসি। ওই একটু শাক আছে আর দুটো মুড়ি দিচ্ছি, খেয়ে নাও। কী যে বলে লোকটা, এদিকে ঝুড়ি ভর্তি মাছ আর ওদিকে বলে একটাও মাছ পাইনি। কোথায় তুমি? এদিকে আসো তো একবার তাড়াতাড়ি, একটা জিনিস দেখানোর আছে।
আসছি।
এই যে তুমি বললে কোনো মাছ পাওনি, একটা কথা বলা মাছ ছিল, সে তোমাকে বলেছে ছেড়ে দিতে, এদিকে তো ঝুড়ি ভর্তি মাছ, কী সব তুমি আমাকে বলছো?
আরে সত্যি তো, এই জালের মধ্যে মাছগুলো কোথা থেকে আসলো? দাও দাও, এই মাছগুলো নিয়ে আবার ছেড়ে দিয়ে আসি, মনে হয় ভুল করে চলে এসেছে।
না, দরকার নেই, এগুলো যখন এসেছে থাক, তুমি বরঞ্চ বিক্রি করে দিয়ে আসো, কিছু পয়সা তো পাওয়া যাবে বলো।
না গো, আমি কথা দিয়েছি, আগে মাছের ঝুড়িটা দাও, আমি ছেড়ে দিয়ে আসি জলে গিয়ে। যাই যাই, তাড়াতাড়ি মাছগুলো ছাড়তে হবে। কি করে যে আসলো কে জানে, বুঝতেই পারলাম না। ও সোনালি মাছ, সোনালি মাছ, কোথায় তুমি? ভুল করে আমি দেখিনি, কিছু মাছ জালের সাথে না চলে গেছে, তাই আমি আবার ছেড়ে দিতে এসেছি।
বলো কি হয়েছে, তুমি আবার এখানে এসেছো?
আমি মাছ ধরতে আসিনি গো, আমি এই মাছ কটা ছেড়ে দিতে এসেছি, ভুল করে আমার জালের সাথে চলে গেছে তাই।
ওগুলো তোমার পুরস্কার, ওগুলো তুমি সব নিয়ে যাও।
কী সব বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওগুলো তুমি নিয়ে যাও, এগুলো তোমারই প্রাপ্য। তুমি খুব ভালো, তাই আমি তোমার পুরস্কার দিয়েছি। শুধু এই নয়, আজ থেকে যখনই তোমার মাছের প্রয়োজন হবে, ওই ঝুড়িতে জালটি রাখলেই ঝুড়িটি মাছে ভরে উঠবে এবং তুমি বিক্রি করতে পারবে, আর এর ফলে তোমার সংসার আর কোনো কষ্ট থাকবে না। যাও তাহলে এবার তুমি তোমার বাসায় ফিরে যাও।
সোনালি মাছ, তোমাকে অনেক ধন্যবাদ, আজকে তোমার জন্যই আমার কষ্টের দিন শেষ হলো।